কিন্তু এখনও তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়নি।
দু হাজার তেরো সালে সাতক্ষীরা পুলিশ সুপার হিসেবে আসেন চৌধুরী মঞ্জুরুল কবির। এরপরই স্বৈরাচার শেখ হাসিনার এজেন্ডা বাস্তবায়নে
এবার স্বামীর পরকীয়ার কথা স্ত্রী জনসাধারণের মুখে সামনে এবং প্রকাশ্যে এসে সকল তথ্য দিয়ে দিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক শ্রোতা, চৌধুরী মঞ্জুরুল আলম, ইনাকে আপনারা কম বেশি সবাই চেনেন। সাবেক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে খুব সিনিয়র একজন নেতা ছিল, পুলিশ কমিশনার ছিল, ডিএমডি কমিশনার এই চৌধুরী মঞ্জুর আলম। ইনার এমন কোনো অপকর্ম নাই উনি না করেছে। আজকে একে একে ঘরের থেকে তথ্যগুলো বের হওয়া শুরু হচ্ছে। পাঁচ আগস্ট ছাত্র আন্দোলনের পরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশের থেকে চলে যাওয়ার পরে এমন এমন কিছু তথ্য বের হচ্ছে কিছু কিছু পুলিশ সদস্যের নামে, কিছু কিছু পুলিশ অফিসারের জন্য। দর্শক, হাতে গোনা কয়েকজন পুলিশ অফিসার খারাপ ছিল। এখন বর্তমান অন্তর্বর্তীকালে সরকারের আমলে যে সমস্ত পুলিশ প্রশাসনরা চাকরি করতেছে এখন পর্যন্ত, তারা কিন্তু বিগত সরকারের আমলেও চাকরি পাওয়া এবং বড় বড় পোস্টে এখনো আছে, অর্থাৎ তাদের কোনো ক্লেম নাই, তারা এই ধরনের কোনো দুর্নীতি করে নাই, যার জন্য এখন পর্যন্ত তাদের কোনো সমস্যা নাই। প্রিয় দর্শক, এই যে চৌধুরী মঞ্জুর আলম তার নিজের স্ত্রী মিডিয়াতে এসে সকল তথ্য ফাঁস করে দিল। গায়ের জামা কাপড়ের মতো মেয়েদেরকে ব্যবহার করত। যে কাপড়টা একবার একটা শার্ট গায়ে দিলে যেমন ছুঁড়ে ফেলে দিত, দ্বিতীয়বার গায়ে দিত না। একটা মহিলার সাথে মেলামেশা করার পরে ওই মহিলার সাথে আর কোনো সম্পর্ক থাকতো না। প্রিয় দর্শক, তাদের তো মহিলাদের কোনো সম্পর্ক করতে সময় লাগতো না, কারণ যে কোনো মুহূর্তে তাদের সম্পর্ক, তাদের তারা এত বড় পাওয়ারফুল লোক ছিল, এত বড় পাওয়ারফুল লোক ছিল যে ফোন দিলেই আসতে বাধ্য হতো, আপনাকে আসতেই হবে। ঠিক এরকমের যাকে ভালোবাসা দিয়ে ভালো করতো, যাকে জোর করে জোর করে করলেও হতো। তো এই যে ঘটনাগুলো ঘটাতো এবং তার যে ঘরের স্ত্রী ছিল তাদেরকে পাত্তা দিত না, তাকে কোনো মূল্য দিত না। তাই মিডিয়ার সামনে এসে সকল তথ্য ফাঁস করে দিল। এই ঠিক যে টাইমে ফাঁস করে দিল, এখন আর সেই পুলিশ প্রশাসনের কোনো মূল্য নাই। তারা এখন দেশে তাই দেশে থাকে পালাতক আছে। দর্শক, চলুন আরো কি তথ্য দিয়েছিল এই চৌধুরী মঞ্জুর আলমের ওয়াইফ, সাবেক স্ত্রী, চলুন আমরা সেই ভিডিওগুলো দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।